আপনাকে একটা কথা বলি, বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু দুজন ভিন্ন মেরুর রাজনীতির নেতা ছিলেন, কিন্তু বিধানবাবু আমি শুনেছি বা বইয়ে পড়েছি জ্যোতি বলে ডাকতেন। তো আমার কথা হচ্ছে পশ্চিমবাংলায় আমরা কৃষ্টি ফিরিয়ে নিয়ে আসবো, সেটা বিষ্ণুপুর লোকসভা বাঁকুড়া জেলা থেকে হোক না, সেটা বাঁকুড়া মাটি থেকে শুরু হোক। আমি সেই শুরুয়াতটা না হয় করেছি, তার জন্য দল পরিবর্তন করা বা তার জন্য অন্য কিছু বলা এটা কোনো মানে নেই। আমরা চাই পশ্চিমবাংলার ডেভেলপমেন্ট সবাই, তো আমরা সেটাই চাই।
রাজনৈতিক মহল মনে
এই আবার এটা পরে করবি, অনেক নেতা আছে, বাইরে গিয়ে করবে যা।
রাজনৈতিক মহল বলছে যে আপনি নাকি তৃণমূলে যাওয়ার তোড়জোড় করছেন।
আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই। আমি পশ্চিমবাংলায় কৃষ্টি কালচার, পশ্চিমবাংলায় ডেভেলপমেন্ট, পশ্চিমবাংলায় গরিব মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা যেমন গোটা ভারতবর্ষ পাচ্ছে, আমার এলাকার গরিব মানুষটা যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পায়, আমি 24 তারিখে প্রধানমন্ত্রীকে চিঠি দেব। আমি চাই এখানে 100 দিনের কাজ চালু হোক, পশ্চিমবাংলায় গরিব মানুষটাও আমার 100 দিনের কাজ পাক। আমি পশ্চিমবাংলার কৃষ্টি কালচার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব।
আপনি মন্ত্রিত্বের প্রত্যাশী ছিলেন কেন্দ্রের,
নিশ্চিতভাবে দুদিনের জন্য হতাশা ছিলাম, কিন্তু এখন হতাশা নই। আমি একটু ব্যতিক্রমী চরিত্র, আমি ব্যতিক্রম হয়ে থাকতে চাই। আমি চাই বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভার উন্নতি।
রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বারংবার মুখ খুলতে দেখা গেছে আপনাকে।
এবং রাজ্য নেতৃত্ব নিয়ে আমার কোনো রাগও নেই, ক্ষোভও নেই, কারণ দুজনের উপরে কিন্তু রাগ করা যায় না। বাচ্চা অবস্থায় যারা থাকে বাচ্চাদের উপর রাগ করা যায় না, আর বৃদ্ধ থাকলে বৃদ্ধের উপরে রাগ করা যায় না। তাই ওদের মধ্যে কোনো রাগ নেই। রাজ্য নেতৃত্বের উপর রাগও নেই, ভালোবাসাও নেই।
ভালোবাসা নেই।
কেন্দ্র নেতৃত্ব বারবার করে এত সুযোগ দেওয়া সত্ত্বেও আমরা সে অ্যাচিভ করতে পারছি না, সেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের রাজ্যের নেতৃত্বের ব্যর্থতা। সেই ব্যর্থতাটা স্বীকার করতে হয়, এবং স্বীকার করলেই শুধু হয় না, তার জন্য সিনিয়র লিডার যারা আমরা আছি, কারণ আমি চারবার জিতেছি, তিনবার সাংসদ, একবার বিধায়ক। তো একটা মানুষকে চারবার মানুষ ভোট দিচ্ছে, এটা তো এমনি মুখ দেখে দিচ্ছে না, নিশ্চয়ই কিছু কাজ, নিশ্চয়ই রাজনৈতিক কর্মকাণ্ড দেখে দিচ্ছে। তো এদেরকে ভাবতে হবে। শুধুমাত্র বিরোধীর মতো কথাবার্তা বললেই, আটকে দিলেই, 100 দিনের টাকা না দিলে, প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ না হলে শুধু হয়ে যাবে, এটা হয় না। মানুষকে আমাদের অন্যভাবে ভাবতে হবে। তার জন্য বললাম, বৃদ্ধ বা বাচ্চাদের সাথে কখনো ঝগড়া করতে নেই।
বিরোধী জন্য কি বিরোধিতা চলছে?
আমি আপনাকে একটা কথা বলি, আমি Bankura জেলার উন্নতির জন্য, বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি মুকুটমণিপুর রেলপথ আমি আবেদন করব, Bankura রানীগঞ্জের রেলপথ আমি আবেদন করব, দুর্লভপুর পর্যন্ত যাতে ট্রেন অতি শীঘ্র চলে তার ব্যবস্থা করার জন্য আমি রেলমন্ত্রীকে জানাবো। আমার এলাকায় বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ চালু হচ্ছে, তার জন্য আমি বলবো। আমি ডেভেলপমেন্ট চাই ভাই, আমি ডেভেলপমেন্ট চাই।
আপনার এলাকার মানুষজনের এখন একটাই প্রশ্ন, আপনি কবে তৃণমূলে যাবেন?
আমি আবার বলছি, বিজেপির প্রতীকে জিতেছি, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আমায় সুযোগ দিয়েছেন, এটা আমি অমর্যাদা করবো না, এটা মর্যাদা আমি রাখবো, বিজেপি কর্মীদের মর্যাদা আমি রাখবো। কিন্তু আমার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্ট, Bankura জেলা ডেভেলপমেন্ট করার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যদি চিঠি দিতে হয়, যদি উনি Bankura য় আসেন, আমাদেরকে আমন্ত্রণ করেন, আমার Bankura জেলার উন্নতির জন্য, বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি দেখা করতেও রাজি আছি, এটা কোনো অন্যায় নয়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন, আমার Bankura জেলার উন্নতি, বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারি, এটা কোনো অসৌজন্যতা নয়। কিন্তু এই সৌজন্যতাটা সৌজন্যই থাকবে এলাকার উন্নতির জন্য।